অনেক আহ, প্রভাব পড়েছে। এখন আমাদের ছয়টা রিলিফ ক্যাম্প অ্যাক্টিভেট করতে হয়েছে। বাহান্নটা, বিরানব্বইটা ফ্যামিলি এসেছে আমাদের ক্যাম্পে আছে। এই দিগলবাগের এখানে আহ, যদিও এখান থেকে এখনও কেউ আসেনি, তারা কোনো কল আসেনি আমাদের তাদেরকে রেস্কিউ করার জন্য। তারা উ- উঁচুতে জায়গাতে আছে, বাড়িতে আছে। আর বাকি কিছু জায়গার মধ্যে কিছু ধস হয়েছে।
স্যার, নেওয়া হয়েছে?
একশো পনেরো জন লোক আছে আমাদের ক্যাম্পে।
কোন কোন এলাকাগুলো স্যার?
ছটা ক্যাম্প আছে। ধর্মনগর ডিগ্রি কলেজ আছে, তারপর খেরেংজুরি আছে, শিববাড়ি আছে, বামটিলা আছে, এরকম ছটা ক্যাম্প আছে আমাদের।
আপাত
কন্ট্রোল নাম্বার, রুম নাম্বার দেওয়া আছে, সোশ্যাল মিডিয়া পেজে দেওয়া আছে, কন্ট্যাক্ট তহসিলদাররা আছে বা পঞ্চায়েত থেকে যদি কন্ট্যাক্ট করে আমরা আমাদের টিম ওইখানে পৌঁছে।
Thank you sir.